আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন, গত কিছুদিন আগে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে খাগড়াছড়িতে একটি মেয়ে দর্শনকে কেন্দ্র করে সেখানে উগ্র যে সন্ত্রাসী গ্রুপ, তাদের ব্যাপক কার্যক্রম এবং ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং তারা এও হুমকি দিতেছে যে পার্বত্য চট্টগ্রামকে তারা ভারতের সাথে সংযুক্ত করবে। এই ধরনের স্পর্ধা তারা দেখিয়েছে। তো সারা দেশের মানুষ জানে এটা কেন হচ্ছে, কার মদদে হচ্ছে, কোন দেশের মদদে হচ্ছে। তো এখন সেনাবাহিনী অত্যন্ত অ্যালার্ট অবস্থায় আছে। তো সেনাবাহিনীর পক্ষ থেকে একজন সেনা কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলেছেন যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তিনটি জেলায় খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি, এই তিন জেলায় নতুন করে আরও 250টি ক্যাম্প অতি জরুরিভাবে করা প্রয়োজন। এখানে 250টি ক্যাম্প আরও করতে হবে। অলরেডি ওখানে 210টি আছে। তো এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে হলে আরও 250টি করা প্রয়োজন, কারণ এখানে বিশাল এক দুর্গম অঞ্চল, পাহাড়ি এবং জঙ্গলাকীর্ণ জায়গা, যে কোনো জায়গা থেকে মানুষ সন্ত্রাসীরা আসতে পারে, আবার অপর দেশে চলে যেতে পারে। এটা পুরোপুরি নজরে রাখতে হলে এই যে ক্যাম্পগুলা, তার আয়তন, তার পরিমাণ আরও দ্বিগুণ করতে হবে এবং এখানে সেনাবাহিনী, সেনার উপস্থিতি আরও বাড়াতে হবে। আসলে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি এটা হৃৎপিণ্ড। এই অঞ্চলের নিরাপত্তা অত্যন্ত জরুরি, কারণ ভারতের মণিপুর সহ মিজোরাম এসব অঞ্চলে প্রতিনিয়ত অশান্তি লেগেই আছে এবং পার্শ্ববর্তী দেশ বার্মার যে আরাকান রাজ্য, এখানে অশান্তি আছে। তো ওই দিক থেকে উস্কানি আসতে পারবে। এই জন্য এখন থেকে দ্রুত বেগে এখানে অ্যালার্মিং থাকতে হবে। ইতিমধ্যে আমাদের দেশের সেনাবাহিনীর বিশাল একটা অংশ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নিয়োজিত আছে। এই সুযোগটা সন্ত্রাসী গ্রুপগুলো নিতে পারে, কারণ তারা ভাবতে পারে এখনই সুযোগ। সুতরাং দেশের পুলিশকে আরও শক্ত অবস্থানে নিতে হবে। সেনা সদস্যদের এখানে পার্বত্য অঞ্চলে আরও বেশি পরিমাণে নিয়োজিত করতে হবে। তো এখন যে সেনাবাহিনীর পক্ষ থেকে যে হিসাব দিয়েছে, এই 250টি ক্যাম্প এখানে করা অত্যন্ত জরুরি।